আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিডস পার্ক থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। তো আজকে ড্রেসগুলো দেখাবো, প্রাইসটা বলে দিব। এগুলো সব হচ্ছে বুটিক্সের ড্রেস, তাই না?
জি।
আর সামনে যেহেতু গরম, তারপরে ঈদ, কমফোর্টেবলের মধ্যে ঈদ কালেকশন আজকে দেখাচ্ছি। এটা খুবই সুন্দর, একদম পিওর কটন, খুব সুন্দর করে ডিজাইন করা বুটিক্সের এগুলো।
জি।
ওয়াও, কালার কন্ট্রাস্টটা এক কথায় অসাধারণ। ক্রিম কালারের সাথে পিচ কালার, এত বেশি ভালো লাগছে। সাথে ওড়না হবে। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
জি। এটা সাইজ হবে আপনার তিন থেকে নিয়ে আপনার দশ বছর।
তিন থেকে নিয়ে দশ বছর। এটা হচ্ছে ক্রিম কালারের সাথে ফিরোজা কম্বিনেশন, এত প্রিটি লাগছে।
জি।
তিন থেকে নিয়ে দশ বছর, তাই না?
জি।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন হবে।
এটা প্রাইস পড়বে হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা এখানে রাখেন, এক হাজার। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটাও খুব সুন্দর, বডিতে কাজ করা, জামার নিচে লেস ওয়ার্ক, সাথে হবে গারারা, সাথে ওড়না হবে ম্যাচিং এ, তাই না?
জি।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে হলো আপনার চার থেকে নিয়ে আপনার দশ বছর।
চার থেকে নিয়ে দশ বছর।
দুইটা কালার হবে এটার মধ্যে।
দুইটা কালার, একটা হচ্ছে অ্যাশ, আর একটা হবে এই যে পিচি টাইপের গোল্ডেন কালার, সাথে সেম গারার হবে।
জি, সেম কালার হবে।
দামটা পড়ছে এটা
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার নশো টাকা।
নয়শো টাকা।
জি।
ওকে, নয়শো টাকা প্রাইস পড়বে। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটা খুব সুন্দর একটা গারারা ড্রেস বুটিক্স এর মধ্যে। ওয়াও, কালারটা কি সুন্দর, পুরোটা এটা আবার কাজ করা।
এটা ধুতি সালোয়ার,
আচ্ছা সরি, এটা হচ্ছে ধুতি সেট বিয়ের সাথে ওড়না হবে। এটার দাম পড়বে কত ভাইয়া?
সাথে অন্য হবে। এটা প্রাইস পড়বে হলো আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে দুইটা। এটা স্কাই কালার, নায়রা কাট, বডিতে কাজ করা থাকবে এবং এটার সাথেও হবে আপনার গারারা।
গারারা।
এই যে গারারাতে কিন্তু কুশি কাটার লেস ওয়ার্ক থাকবে। এটা কত থেকে কত বাচ্চাদের?
জি। এটাও সাইজ হবে হলো আপনার চার থেকে নিয়ে আপনার এগারো বছর।
এগারো বছর। দামটা পড়ছে এটা
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। কালার দুইটা, স্কাই কালার, একটা মিষ্টি কালার।
দুইটা কালার হবে এটা। জি।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা বুটিক্সের ড্রেস।
ফ্রক এটা।
ওয়াও, কি সুন্দর, এটা ফ্রক।
জি।
মাই গড, কি সুন্দর ভিউয়ার্স, একদম পিওর কটন। আর বডির কাজটা দেখুন, আর এই গরমে ভিউয়ার্স এর চেয়ে কমফোর্টেবল কিছুই নেই। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে হলো আপনার পাঁচ থেকে নিয়ে বারো বছর।
বারো বছর। দামটা পড়ছে
এটা প্রাইসটা পড়ছিল আপনার নয়শো টাকা।
নয়শো টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা কোটি স্টাইলে, খুব সুন্দর করে কাজ করা, হোয়াইটের মধ্যে মিষ্টি কালারের কাজ হবে, পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক, তাই না?
জি।
এটার সাথেও চুড়িদার হবে, ওড়না হবে,
জি। এটার সাথে আপনার চুড়িদার একটা সালোয়ার হবে আর একটা আপনার ওড়না হবে।
ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়ছে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা।
সাইজ হবে আপনার পাঁচ থেকে আপনার তেরো বছর।
পাঁচ থেকে তেরো বছর। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালারের মধ্যে গলায় কাজ করা, এবং এটা হচ্ছে খুব সুন্দর ঘেরের মধ্যে, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন গারারাটা, ওড়না শেডের মধ্যে।
গারারা আর ওড়না হবে এটার সাথে।
এটার দামটা পড়বে
এটা প্রাইসটা পড়বে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। কালার দেখাচ্ছি, পাঁচ থেকে বারো বছর, রেড কালার।
পাঁচ থেকে বারো বছর, দুইটা কালার।
আর একটা হবে এটা, যেটা হচ্ছে আপনার মেজেন্ডা কালার।
জি।
দামটা পড়ছে এটা তেরোশো টাকা, সাথে সেম গারারা, প্রাইসটা একই তেরোশো টাকা।
তেরোশো টাকা। সেম গারারা হবে, প্রাইস সেম তেরোশো টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে আরেকটা ড্রেস, নায়রা কাট।
জি।
নায়রা কাটের মধ্যে এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর ঘেরের মধ্যে, পিওর কটন, পিওর কটন, এবং এটার সাথেও গারারা থাকছে, সাথে ওড়না হবে।
জি। সাথে একটা গারারা থাকছে আর একটা ওড়না, ওড়না হবে একটা সাথে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
সাইজ কত এটা?
পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
এটা খুবই সুন্দর একটা ড্রেস, হোয়াইটের মধ্যে বুটিক্সের, ঠিক আছে? ভিতরে ইনার করা থাকবে, তসর কাপড় আর কি এটা। এটার সাথে গারারা হবে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা
সাথে গারারা হবে। এটাও সাইজ হবে আপনার পাঁচ থেকে নিয়ে আপনার বারো বছর।
দাম পড়বে? এটা
এটা প্রাইসটা পড়বে হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা মনে হয় আলিয়া।
না, এটাও আপনার ওই যে ইয়ে নাইরা
আচ্ছা, এটা হচ্ছে নায়রা, বডিটা হাতায় জামার সাইডে নিচে এমব্রয়ডারি ওয়ার্ক, এবং এটার সাথে কি গারারা?
গারারা হবে এটার সাথে।
গারারার সাথে ওড়না আছে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা।
তিনটা কালার হবে এটার মধ্যে।
তিনটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটার সাথে ওড়না হবে
জি, কাপড় খুবই কমফোর্টেবল হবে, পরেও খুব কমফোর্টেবল হবে।
কমফোর্টেবল। দেন এটা একটা কালার হবে স্কাই কালার। দামটা পড়ছে এটা
এটা প্রাইসটা পড়ছে তেরোশো টাকা, পাঁচ থেকে নিয়ে আপনার তেরো বছর।
পাঁচ থেকে নিয়ে তেরো বছর, প্রাইস তেরোশো টাকা।
জি
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এইটা, এই ড্রেসটার একটা কালার কি রিস্টক করা হয়েছে, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, এটা নায়রা।
জি জি এটা এটা নাইরাটা
আচ্ছা, সাইড থেকে ফাড়া, এটার সাথে গারারা হবে, প্রিন্টের গারারা।
গারারা হবে এটার সাথে প্রিন্টের।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা সাইজ হবে আপনার ছয় থেকে চোদ্দ বছর, বারোশো টাকা।
চোদ্দ বছর। দামটা বারোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেস, এটার মধ্যে দুইটা কালার।
জি
ওয়াও, এটা কি কিউট দেখতে, এটা গোলের মধ্যে অনেক সুন্দর।
জি সাথে
সব আজকে বুটিক্সের, মানে এগুলো সব কমফোর্টেবল ফ্যাব্রিক্স। হ্যাঁ, সাথে স্কার্ট প্লাজো হবে।
জি
দাম কত ভাই এটা?
দুইটা কালার হবে। আর এটা প্রাইসটা পড়বে হলো আপনার এক হাজার টাকা, দুইটা কালার
এক হাজার টাকা। এটা অরেঞ্জ কালারের কম্বিনেশন, এক হাজার, তাই না?
এক হাজার টাকা। জি জি
সাথে হবে skirt palazzo same.
Same.
Next collection দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটার দুইটা কালার, এটা হোয়াইট পেস্ট, পুরোটাই কাজ করা নায়রা, সাথে হবে pant cut palazzo, সাথে সিম্পল একটা ওড়না আছে।
জি, pant কাট প্লাজো
এটা হচ্ছে হোয়াইটে পেস্ট, আর একটা হবে হোয়াইটে পিঙ্ক। দামটা পড়ছে এটা নয়শো টাকা।
নয়শো টাকা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে তিন বাই আটষট্টি লেভেল তিন শ্রমিকের চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে। হোলসেলের জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।